তখন সে জোর করে আমার মুখ বন্ধ করে তার তার রুমে নিয়ে তার খাটের উপরে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং ধর্ষণের সময় সে তার মোবাইল ফোনে এটা ভিডিও করে। ভিডিও
আসিফ নজরুল গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, সেখানকার মেয়েদের সাবধান করা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে যারা পড়ে সেই সকল মেয়েদেরও এই লোকটি সম্পর্কে সাবধান থাকা দরকার। আসিফ নজরুল বরাবরই একজন চরিত্রহীন ব্যক্তি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আসিফ নজরুলের যত অপকর্মের কাজ এবার উন্মোচন হলো। দর্শক, আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর ছিল আসিফ নজরুল।
তখন সে জোর করে আমার মুখ বন্ধ করে তার তার রুমে নিয়ে তার খাটের উপরে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং ধর্ষণের সময় সে তার মোবাইল ফোনে এটা ভিডিও করে। ভিডিও
আসিফ নজরুল গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন, সেখানকার মেয়েদের সাবধান করা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে যারা পড়ে সেই সকল মেয়েদেরও এই লোকটি সম্পর্কে সাবধান থাকা দরকার। আসিফ নজরুল বরাবরই একজন চরিত্রহীন ব্যক্তি।
আপনারা এরই মধ্যে বর্তমান যে সরকার, সেই সরকারের যে মনোভাব সেটা মোটামুটি আমার মনে হয় প্রকাশ পেয়েছে। বিশেষ করে ধরেন সবশেষ যেই ঘটনাগুলো ঘটছে।
দর্শক, বাসায় ডেকে নিয়ে ধর্ষণ, তারপর ভিডিও ধারণ করে বারবার ব্ল্যাকমেল করে ধর্ষণ করত ভুক্তভোগী নারী অবশেষে মুখ খুলেছেন। তিনি কি অভিযোগ করেছেন তার বক্তব্যটি আপনাদেরকে শোনাব। অন্যদিকে আসিফ নজরুলের ভয়ঙ্কর এক নারী কেলেঙ্কারি ফাঁস হয়েছে। এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য জানলে রীতিমতো চমকে যাবেন। না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করে দেখতে থাকুন ভিডিওটি।
ইমো দিয়ে আমার ফোনে ইমো ইমোতে ফোন দিয়ে বলে যে তোমার ভাবি খুব অসুস্থ, গুরুতর অসুস্থ, তাকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে, তুমি একটু আমাদের বাসায় আসো। তখন আমার চার বছরের একটা বাচ্চা আছে। আমি তখন আমার বাচ্চাকে আমার শাশুড়ির কাছে রেখে আমি তার বাসায় যাই। যাওয়ার পরে আমি যেয়ে দেখি যে তার বাসায় কোনো মানে ভাবি অসুস্থ তো দূরেই থাক, ভাবি বাসায় নেই। তখন আমি যখন তাকে বলি যে দাদু, আমরা তাকে দাদু বলি, তখন আমরা যখন বলি যে দাদু, আমি বলি যে দাদু ভাবি কই, সে বলে কি না না তোমার ভাবি তো বাসায় নেই। তখন আমি বললাম যে তাহলে আপনি যে বললেন যে ভাবি অসুস্থ, তাহলে মিথ্যা কথা কেন বললেন? তখন সে মানে তার ফ্ল্যাটের দরজা লক করে দেয়। দরজা লক করে দেওয়ার পরে তার অঙ্গভঙ্গিতে আমি মানে অন্যরকম একটা আচরণ বুঝতে পারি বুঝতে পারি আমি যখন চলে আসতে যাই তখন সে জোর করে আমার মুখ বন্ধ করে তার ইসে তার রুমে নিয়ে তার খাটের উপরে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোরপূর্বক ধর্ষণ করে এবং ধর্ষণের সময় সে তার মোবাইল ফোনে এটা ভিডিও করে। ভিডিও করার পরে সে আমাকে বলে যে তুমি যদি কাউকে বলো তাহলে মান সম্মান তোমারই যাবে, আর তোমার ফ্যামিলির লোক আমাকে অনেক বেশি সম্মান করে, আমি যদি বলি তাহলে এটাই বিশ্বাস করবে, তোমার কথা কেউই বিশ্বাস করবে না। এক পর্যায়ে আমাকে অনেক ভয় ভীতি দেখালে আমি এটা গোপন রাখি, আমি কাউকে বলি না। বলার না বললে তারপরে আমি চলে আসি। আসার পরে সে আবার তার পরের মাসের নয় তারিখ, নয় ছয় দুই হাজার চব্বিশ তারিখে সে আমাকে হঠাৎ আবার ফোন দেয়, ইমো দিয়ে, আমার ইমোতে ফোন দেয়। ফোন দিয়ে বলে কি যে তুমি এখনই আমার বাসায় এসে দেখা করবা। তখন আমি যখন যাইতে না করি তখন সে আমাকে বলে কি যে যদি তুমি যদি না আসো, আমি কিন্তু এটা লোক সমাজে যদি ভাইরাল করে দিই ফেসবুকে, তাহলে কিন্তু তুমি স্বামীর সংসার করতে পারবে না, আর বুঝোই তো কি হবে। ভয়ে তারপরে আমি কিছু বুঝতে পারি না, বুঝতে না পারি আমি আবারও তার বাসায় যাই। যাওয়ার পরে সে আমাকে আবারও ইচ্ছার বিরুদ্ধে আমার সাথে জোরপূর্বক ধর্ষণ করে। ধর্ষণ করার পরে তারপরে আমি বাসায় চলে আসি। চলে আসার পরে ওই মাসেরই আবার তেরো তারিখে, তেরো ছয় সে আমাকে আবার ফোন দেয়। ফোন দিয়ে বলে কি যে তোমার আমার বাসায় আবার আসতে হবে। তখন আমি মনে করছি যে আমি আর যাইতাম না, তাই তো আমার যাই হোক। তখন আমি আমি বলছি কি দাদু আমি আর আপনার কাছে যাইতাম না, আপনি যা করবেন করেন, আমি আর এর মধ্যে নাই, যা এখন হবে তাই একটু পরে, যা কিছুদিন পরে হবে তাই এখন হোক, তাতে আমার কোনো সমস্যা নাই। আমি মনে করি যে সে হয়তো বা শুধু আমাকে ভয় দিয়েছে, সেরকম কোনো কিছুই করবে না। তখন সে রাগের চোটে, মানে আমি যখন তার কাছে যাইনি তখন সে রাগের বসে আমার হাজব্যান্ডরে ওই মাসের চব্বিশ তারিখ সে আমাকে আঠারো তারিখ পর্যন্ত রিকোয়েস্ট করতে থাকে। আমি যখন যাই না, আমি তারপরে আমি ওই সিম কার্ড চেঞ্জ করে ফেলা, ওই ইমো বাদ দিয়ে দিই। তখন সে চব্বিশ তারিখে আমার স্বামীর কাছে ফোন দিয়ে বলে যে ও তোর বউ ভালো না, তোর বউ চরিত্রহীনা, তোর বউ রাখিস না, তোর বউকে তুই ছেড়ে দে। এগুলো যখন এগুলো বললে আমার শাশুড়ির কাছে যে বলে, বাসায় যে বলে, বলার পরে তারপরে আমার হাজব্যান্ড আমাকে যখন জিজ্ঞাসা করে তখন আমি আমার হাজব্যান্ডকে বলি যে দাদু তো আমার সাথে এরকম কিছু করছে, করার পরে দাদুই আমার মানা করছে যে তুমি বললে তোমার মান সম্মান যাবে, এখন দাদুই কেন আবার এরকম করলো। করার পরে আমার স্বামী তাকে আবার যখন ফোন দেয়, ফোন দিয়ে বলে যে দাদু আপনি তো এরকম করছেন, তাহলে আপনি কেন আবার আমার বউয়ের বিষয়ে আমাকে এরকম বললেন? তখন বলে কি যা যা করছি করছি, তুই নরিমান মুন্সির ছেলে, তুই কি করতে পারবি, তুই যা করার কর। এরকম যখন বলে, বলার পরে তারপরে আমি বাধ্য হয়ে আমি এসে যাই, সদর থানায় যাই মামলা করার জন্য। মামলা করে গেলে ওসি স্যার আমার মামলা প্রথমে বলে যে কাল নিব কাল নিব এরকম বলে তিন চার দিন আমাকে ঘোরায়। ঘোরানোর পরে আমাকে
আসিফ নজরুল সম্পর্কে আমি সিরিজ করতে যাচ্ছি কয়েক পর্বের, সবাই জানা দরকার এই লোকটিকে। এবং এই জন্য বলা প্রয়োজন যে উনি যে গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন সেখানকার মেয়েদের সাবধান করা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগে যারা পড়ে সেই সকল মেয়েদেরও এই লোকটি সম্পর্কে সাবধান থাকা দরকার। আসিফ নজরুল বরাবরই একজন চরিত্রহীন ব্যক্তি, কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমি এক একটি পর্বে তার মুখোশ উন্মোচন করব।
আমি কোনো ব্যক্তিকে টার্গেট করে সাধারণত ভিডিও করি না, কিন্তু এটা কথা করতে বাধ্য হচ্ছে যেহেতু উনি সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আছেন এবং কয়েকটি মন্ত্রণালয়, বিশেষ করে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের দায়িত্বে উনি আছেন। অনেকে মেয়েরা সেখানে যায়, তারা বিপদে পড়ুক আমি চাই না। আসিফ নজরুল কোথা থেকে শুরু করব? আশি দশকের শেষের দিকে যাই। আসিফ ভাই মনে পড়ে করবে মিজান, শাকিল, মনে পড়ে এদেরকে? আসিফ ভাই, আফনান অদিতিকে আপনি বিয়ে করেছিলেন, কিন্তু আসল কারণটি বলেননি যে বিয়েটা কেন ভেঙে গিয়েছিল। সাক্ষী কিন্তু আছে অনেক। আপনি বউ পেটাতেন কেন? কেন পেটাতেন? বকশীবাজার এলাকায় আপনার ভাই যে বউ পেটাতো রেগুলার, কয়বার বিচার হয়েছিল? বউ পেটানো কি আপনার পারিবারিক গৌরব? হ্যাঁ, আসল কথাটা মানুষকে বলেন না কেন? অদিতির সঙ্গে আপনার কি হয়েছিল বলেন না কেন? উপন্যাস লেখেন না। এরপর আপনি ওকে ছেড়ে দিলেন। আপনি গুলতেকিন ভাবির, অর্থাৎ হুমায়ুন আহমেদ স্যারের স্ত্রী, প্রথম স্ত্রী গুলতেকিন ভাবির বন্ধু ছিলেন, সুই হয়ে ঢুকলেন সংসারে। আপনি দুই হাজার সালের প্রথম দিকে, গোড়ার দিকে আপনি দুই হাজার প্রথমত এক দুই তিনের দিকে আপনি, তখন শিলার বিয়েও হয়নি, আপনি তার সাথে কি রুম ডেটিং শুরু করলেন, তাই না? শিলা প্রেগনেন্ট হলো, বিবাহ বহির্ভূত প্রেগনেন্ট, আপনি তাকে অ্যাবর্শন করালেন। পপুলার হাসপাতাল মনে পড়ে? তারপর শিলার আরেকজনের সঙ্গে সম্পর্ক হলো, সেখানেও আবার অ্যাবর্শন করলো, শিলা দুবার অ্যাবর্শন করলো বিয়ের আগেই। তারপর আপনি রোকেয়া প্রাচীকে বিয়ে করলেন, শিলার সঙ্গে আপনার বিয়েটা হলো না, শিলার আরেক জায়গায় বিয়ে হলো। সেটা কেন হলো সেটা অন্য সময় নয় বলবো যদি প্রয়োজন হয়। কারণ নিকেতনে শিলা যখন থাকতো তখন কি হতো সেটাও জানি, আপনি যে কন্টিনিউয়াসলি কি করেছেন সেটাও জানি। রোকেয়া প্রাচীর সঙ্গে আপনার সংসার কি হয়েছে সেটা ওনার সম্মানার্থে এখন নাই বললাম। তবে আপনি গতকাল একটি প্রোগ্রামে আপনি রবীন্দ্রনাথের ব্যাপারে একটু বীতশ্রদ্ধা দেখালেন এবং আপনি কবি নজরুল ইসলামকে অনেক উঠানোর চেষ্টা করেছে। কবি নজরুল ইসলাম তো এমনি উঠে আছেন, কিন্তু আপনার মতলবটা অন্যখানে। কারণ মোল্লা মৌলবীরা রবীন্দ্রনাথকে ছোট করতে চায়। মাওলানা ভাসানী কিন্তু রবীন্দ্রনাথের সাহিত্যের জন্য সংগ্রাম করেছিলেন, কারণ পাকিস্তান শাসনামলে পশ্চিম পাকিস্তানিরা চেয়েছিল রবীন্দ্রনাথকে ব্যান্ড করে দিতে। আপনি সেই গ্রুপেই পড়েন। আপনি কপালে টিপ পছন্দ করেন না, হিজাবে মেয়ের আবার গান শুনবে কেন আপনি পছন্দ করেন না, নাচবে কেন পছন্দ করেন না। না, ভেতরে তো আসলে বাবার পরিচয় লুকিয়ে আছে, মার পরিচয় লুকিয়ে আছে, তাই না আসিফ ভাই? হুম, কারণ গাছের ফল যখন পড়ে না, গাছ থেকে খুব বেশি দূরে পড়ে না। তারপর আসিফ ভাই, ওরা কে? ওরা মনে পড়ে? ওরা কে মনে পড়ে? ওরা এই মেয়েটি, এই ওরার সঙ্গে আপনি সম্পর্ক রেখেছেন, বদমাইশি করতেন, তখন কিন্তু আপনি ম্যারিড, তাই না আসিফ ভাই? আসিফ ভাই, আসাদ গেটের রুম ডেটিং এ কয়বার গেছেন? কয়বার গেছেন আসিফ ভাই? কয়জন মেয়েকে আপনার ট্র্যাপে ফেলছেন? কয়জন? আপনি এখন আইন মন্ত্রণালয়ের উপদেষ্টা, আপনার হাদিস কোরআন বলেন, আর আপনার সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে। হায় রে আসিফ ভাই, এইবার কয়টা মেরে ফাঁসাইবেন? সাবধান আশেপাশের মাইয়ারা, সাবধান। তারপর ওরার সঙ্গে হলো না, কারণ ওরার পরিবার খুব একটা রাজি ছিল না, তাই না? আপনার কয়জন ছাত্রীর সঙ্গে, আপনার ছাত্রীর সঙ্গে আপনি বদমাইশি করেছেন? চান আমি পাবলিকলি বলি? বলবো বলবো বলবো, প্রমাণ সহ বলবো। আপনার পিছনে তো আমি লেগেছি আসিফ ভাই, লেগেছি, লাগতে বাধ্য হয়েছি, কারণ আপনার থেকে সাবধান থাকা দরকার সবার। তারপর আপনি শিলাকে বিয়ে করলেন, শিলাকে হিজাবি বানালেন। হুম, শিলা বেশি মৌলবিগিরি দেখায়ও না, তোমার বদমাশের বদমাশের ইতিহাসও জানি। শিলা, তোমার বদমাশের ইতিহাসও জানি, তুমিও কম বদমাস না, তুমি আসিফ নজরুল চেয়ে কোনো কম না। বিয়ের আগে কয়বার অ্যাবর্শন করেছিলে? তো আসিফ ভাই, আসিফ ভাই বদমাশি থামিয়েছেন না চলমান আছে? হুম, কি আসিফ ভাই, ভালো হবেন না? আপনি ভালো হবেন না, তাই না?
ভালো হয়ে যাও, তোমাকে আমি অনেক সময় দিয়েছি, তুমি ভালো হয়ে যাও। কত টাকা মালা এ পর্যন্ত কামাইছো? মাসুদ, তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না?
তুমি কোনোদিনও ভালো হবে না।
শুনলাম ওবায়দুল কাদেরের লেকচার শুই না শেষ পর্যন্ত মাসুদ ভালো হয়ে গেছে। তো আসিফ ভাইরে লেকচার দিব কেনা? কি কই, আমি তো আছি। ভালো হয়ে যাও আসিফ ভাই, ভালো হয়ে যাও।
দর্শক, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসিফ নজরুল এই অপকর্মের জন্য তাকে শাস্তি পেতে হবে। তিনি একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছেন। তিনি ছিলেন আসলে চরিত্রহীন একজন ব্যক্তি। সাংস্কৃতিক দায়িত্বে আছেন তিনি। জীবনের অতীতে তার সাথে অনেক মেয়ের অবৈধ সম্পর্ক ছিল, একাধিক বিয়ে করেছেন তিনি। দর্শক, আপনাদের কি মনে হয় এই অপকর্মের জন্য তাকে কি শাস্তি পেতে হবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।